বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদেরকে দেখছেন এবং দেখবেন, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি মোহাম্মদ আলামিন ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সামনে চলে আসলাম। আপনাদেরকে দুইটা বিষয় অবগত করার জন্যই মূলত ভিডিওতে আসা। আপনারা জানেন যে ওয়ার্ল্ড ভিসা দীর্ঘদিন পর্যন্ত একটা অফিসে মগবাজার রাজ্জাক প্লাজার দ্বিতীয় লিফটের দ্বিতীয় তলায় এই অফিস দীর্ঘদিন পর্যন্ত সততার সহিত কাজ করে যাচ্ছে। আমরা Serbia নিয়ে কাজ করছি। অনেকেই এখানে ফাইল দিয়েছেন, অনেক ভাইয়েরা বিদেশে গিয়েছে, আলহামদুলিল্লাহ সার্বিয়াতে গিয়ে তারা কাজ করছে। আরও আমাদের অনেকগুলো ভিসা চলে আসবে, ইমিডিয়েটলি আমাদের হাতে চলে আসবে। তারা ইনশাল্লাহ ধারাবাহিকভাবেই তাদের ফ্লাইটগুলো হবে, আপনারা সেগুলো চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। দ্বিতীয় কথা হলো, আমাদের এই 26 সেশনে একটা সুন্দর সময় আর কি আমাদের জন্য অতিবাহিত হচ্ছে। সেটা হলো 3 থেকে 3.5 মাসের মধ্যে সার্বিয়াতে যারা যেতে চান তারা ফাইল জমা দিন, দেরি নয়, খুব দ্রুত ফাইল জমা দিয়ে আপনি 3 থেকে 3.5 মাসের মধ্যে যদি যেতে চান তাহলে চলে আসুন। বিশ্বাস রাখুন, আমাদের ওয়ার্ল্ড ভিসার সাথে থাকুন। আপনারা যদি এদিক সেদিক প্রতারিত হয়ে থাকেন, অন্তত সেইটাকে মূল্যায়ন না করে ওয়ার্ল্ড ভিসার সাথে থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ফাইল জমা দিয়ে আপনিও একজন রেমিটেড যোদ্ধা হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারেন। আসুন, আমরা নতুন ফাইল জমা নিচ্ছি। আমাদের ওয়ার্ল্ড ভিসার যিনি চেয়ারম্যান মাসুদ আলম স্যার, উনি নিয়মিত অফিস করতেছেন। ওনার মাধ্যমে যোগাযোগ করে আপনারা আপনাদের ফাইলগুলো জমা দিন, নতুন ফাইল জমা দিন। আর 26 সালে 3 থেকে 3.5 মাসের মধ্যে আপনি সার্বিয়াতে পৌঁছে যান, এটা আমরা আশাবাদ ব্যক্ত করছি আপনাদের সামনে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, যোগাযোগ করুন মগবাজার চৌরাস্তা রাজ্জাক প্লাজা ওয়ার্ল্ড ভিসা অফিসে। সকলকে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।